প্রথমেই শ্রী শ্রী সারদা মায়ের শ্রীচরণে শতকোটি প্রণাম। মায়ের আবির্ভাব দিবস বাইশে ডিসেম্বর। শ্রী শ্রী মায়ের আশীর্বাদ মাথায় নিয়েই শুরু করছি আজকের ভিডিও, শ্রী শ্রী মায়ের মনে শান্তি আসার অমৃতবাণী। নমস্কার, Life Stories with Soma YouTube চ্যানেলের সকল দর্শক শ্রোতা বন্ধুদের স্বাগত জানাচ্ছি আজকের ভিডিওটিতে। আজকের ভিডিওতে বলা শ্রী শ্রী মায়ের প্রত্যেকটি বাণী আমাদের জীবনে ভীষণভাবে কাজে লাগে। যদি ভিডিওটি ভালো লাগে তবে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটিকে ক্লিক করে দেবেন, যাতে আমার ভিডিওগুলি আপনাদের কাছে তাড়াতাড়ি পৌঁছতে পারে। তাহলে শুরু করা যাক শ্রী শ্রী মায়ের অমৃতবাণী। সারদা মা বলেছেন, কেউ যদি তোমাকে ভালো না বলে তাতে মন খারাপ করো না, কারণ এক জীবনে সবার কাছে ভালো হওয়া যায় না। শ্রী শ্রী মা বলেছেন, যে অল্পেতে তুষ্ট থাকে তার কাছে এই পৃথিবীর সব কষ্ট সহজ হয়ে যায়। তিনি বলেছেন, যদি শান্তি চাও কখনো কারোর দোষ দেখো না, দোষ দেখবে নিজের। মা বলেছেন, যেমন ফুল নাড়তে নাড়তে ঘ্রাণ বের হয়, চন্দন ঘষতে ঘষতে গন্ধ বের হয়, তেমনি ভগবত তত্ত্বের আলোচনা করতে করতে তত্ত্বজ্ঞানের উদয় হয়। তিনি বলেছেন, ভালোবাসায় সব কিছু হয়, জোর করে কায়দায় ফেলে কাউকে দিয়ে কিছু করানো যায় না। সারদা মা বলেছেন, আমাদের যা কিছু সবের মূল ঠাকুর, তিনি আদর্শ। যা কিছু করো না কেন তাকে ধরে থাকলে কোনো বেচাল হবে না। ঠাকুরই একমাত্র রক্ষাকর্তা, এটি সর্বদা মনে রাখবে। শ্রী শ্রী মার শাশ্বত বাণী, জানবে কেউ না থাক তোমার একজন মা আছেন, আমি মা থাকতে ভয় কিসের? শ্রী শ্রী মা বলেছেন, ভাঙতে সবাই পারে, গড়তে পারে কজন? নিন্দে ঠাট্টা করতে সবাই পারে, কিন্তু কি করে যে ভালো করতে হবে তা বলতে পারে কজন? বিশ্বাস আর নিষ্ঠাই হলো মূল, এই দুটোই জীবনে থাকলেই হলো। শ্রী শ্রী মা বলেছেন, একশো জনকে খাওয়াতে হবে না, কিন্তু চোখের সামনে একজন ক্ষুধার্তকে দেখলে তাকে একটু খেতে দিও। শ্রী শ্রী মা বলেছেন, যে ব্যাকুল হয়ে ভগবানকে ডাকবে সেই তার দেখা পাবে। মাতা সারদা দেবী বলেছেন, কষ্ট ছাড়া কখনো জীবনে উন্নতি সম্ভব নয়, তাই কষ্ট করে যাও। শ্রী শ্রী মা বলেছেন, জগৎকে নিজের করে নিতে শেখো, কেউ পর নয়, জগৎ তোমার।
তিনি বলেছেন, যিনি ব্রহ্ম তিনি শক্তি, আর তিনি মা। দরকার নেই ফুল চন্দন ধূপ বাতি উপাচারের। মাকে আপন করে পেতে শুধু মন দিয়ে মাকে ডাকো। শ্রী শ্রী মায়ের শাশ্বত বাণী, আমি সতেরো মা অসতেরো মা। শ্রী শ্রী মা বলেছেন, সংসারে কেমন করে থাকতে হয় জানো? যখন যেমন তখন তেমন, যাকে যেমন তাকে তেমন, যেখানে যেমন সেখানে তেমন। মা বলেছেন, সৎসঙ্গে মেশো, ভালো হতে চেষ্টা করো, ক্রমে সব হবে। তিনি বলতেন, ধ্যান জপ ও ঈশ্বরের চিন্তার দ্বারা মনের পাপ দূর হয়ে যায়। শ্রী শ্রী মা বলেছেন, ঠাকুর বলতেন, ছিপ ফেলতে বসলে কি রোজই রুই মাছ ওঠে? অনেক মাল মশলা নিয়ে একাগ্র হয়ে বসলে কোনোদিন বা একটা এসে পড়ল, কোনোদিন বা নাই পড়ল, তাই বলে বসা ছেড়ো না, ঠিক তেমনই জপ বাড়িয়ে দাও। শ্রী শ্রী মা বলতেন, ঈশ্বরের ইচ্ছা ছাড়া কিছুই হওয়ার সাধ্য নেই। শ্রী শ্রী মা বলেছেন, যখন জীবনে সুসময় আসে তখন ধ্যান চিন্তাও আসে। শ্রী শ্রী মা বলেছেন, নিত্য ধ্যান করবে, ধ্যান করতে করতে মন স্থির হয়ে যাবে। সর্বদা বিচার করবে যে বস্তুতে মন যাচ্ছে তা অনিত্য, চিন্তা করে ভগবানে মন সমর্পণ করবে। মা বলেছেন, কর্ম করে যাও, কর্ম করতে করতে কর্মের বন্ধনে আবদ্ধ হও, একদণ্ড কর্ম ছেড়ে থাকা উচিত নয়। শ্রী শ্রী মা বলেছেন, যারা এসেছে, যারা আসেনি, যারা আসবে, আমার সকল সন্তানকে জানিয়ে দিও আমার আশীর্বাদ সকলের ওপর আছে। মাতা বলেছেন, কাজের সঙ্গে সকাল সন্ধে জপ ধ্যান না করলে কি করছো না করছো বুঝবে কি করে? শ্রী শ্রী মা বলেছেন, যখন মনে কোনো বিষয় উদিত হবে, জানবার ইচ্ছে হবে, তখন একাকী কেঁদে কেঁদে তার নিকট প্রার্থনা করবে। তিনি সমস্ত মনের ময়লা ও কষ্ট দূর করে দেবেন আর বুঝিয়ে দেবেন। এমন আরও অনেক অমৃত বাণী, অমৃত কথা আছে শ্রী শ্রী মায়ের, যা আমাদের দৈনন্দিন জীবনের যে কোনো ছোট বড় সমস্যার সমাধানের একমাত্র উপায় এবং একমাত্র ভরসা।
শ্রী শ্রী সারদা মায়ের বাণী নিয়ে এতক্ষণ আপনাদের সাথে ছিলাম। ভিডিওটি আপনাদের কেমন লাগলো কমেন্ট সেকশনে অবশ্যই কমেন্ট করে জানাবেন। আজ এই পর্যন্তই, আবার খুব শিগগিরই দেখা হচ্ছে আপনাদের সাথে কোনো একটি নতুন ভিডিওতে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। নমস্কার।